ওদের এখানে বসিয়ে দাও না, একদিকে বসাচ্ছে আর একদিকে বসাচ্ছে, মানে ছোট্ট কাজটাও বোঝে না। সবই কি আমি করব? বললাম তো ওদের সামনের দিকে বসিয়ে দিচ্ছি।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, দেখতে পেলেন যে ফের কিন্তু তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চে মেজাজ হারালেন। তিনি কিন্তু ভাষণ দেওয়ার আগে তৃণমূলের যারা আয়োজক, তৃণমূল নেতাদের ধমক দিলেন এই বলে যে সবটাই কি তিনি নিজে করবেন, সবটা কি তাকেই করতে হবে, এই বলে কিন্তু এদিন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে মেজাজ হারাতে দেখা গেল। এখন এই যে তৃণমূল নেত্রীর মঞ্চে ঘন ঘন মেজাজ হারানো, সেই মেজাজ হারানো নিয়েই কিন্তু নানা প্রশ্ন উঠছে। আরও প্রশ্ন উঠছে যে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইদানিং তার বক্তব্যে, তার ভাষণে যেসব যুক্তি দিচ্ছেন, যেসব মন্তব্য করছেন, সেই সব মন্তব্যের কিন্তু কোনো মানে খুঁজে পাওয়া যাচ্ছে না, কোনো যুক্তি খুঁজে পাওয়া যাচ্ছে না। আর সেইরকমই কিন্তু নানা মন্তব্য তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এই যে তৃতীয় দফার ভোট, সেই তৃতীয় দফার ভোটের পর থেকে করতে দেখা যাচ্ছে। এবং এদিন অর্থাৎ যেদিন কিনা চতুর্থ দফার ভোট চলছে, সেদিনই যেটা দেখা গেল যে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চে মেজাজ তো হারালেনই, একই সঙ্গে দুটি জনসভাতেই তিনি তার প্রার্থীদের নাম নিতেই ভুলে গেলেন, প্রার্থীদের পরিচয় করাতেই ভুলে গেলেন। তো তৃণমূল নেত্রীর এই যে খেয়ে হারানো, ভুলে যাওয়া, আজব আজব যুক্তি দেওয়া, এসব কিসের জন্য হচ্ছে, কি কারণে হচ্ছে? তাহলে কি তৃণমূল নেত্রী কোথাও মানসিক চাপে আছেন? আমরা তো জানি যে এরই মধ্যে একটা তিনি মানসিক শান্তি পেয়েছেন, তার আত্মা নাকি তৃপ্ত হয়েছে। আর ওই যে সুপ্রিম কোর্টের 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ, সেই স্থগিতাদেশের পর তো মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছিলেন যে তিনি খুবই তৃপ্ত, তার আত্মা নাকি শান্ত, শান্তি পেয়েছে। কিন্তু সেই শান্তির পরেও কোথাও কি তার মন অশান্ত হয়ে যাচ্ছে? আর মন অশান্ত হয়ে যাচ্ছে বলেই কি তিনি বক্তব্যে খেয়ে হারাচ্ছেন? যার জন্য ভোট প্রচারে যাচ্ছেন, যে প্রার্থীর হয়ে ভোট প্রচারে যাচ্ছেন, সেই প্রার্থীরই পরিচয় করাতে ভুলে যাচ্ছেন। বন্ধুরা, দেখুন সেই ভিডিও।
মোদি যাক, মানুষ থাক। আমি এটুকু বলে আপনাদের সকলকে বলবো, অনেক কষ্ট করে এসছেন, অনেক অনেক ধন্যবাদ, নমস্কার সকলকে। আমার মতুয়া ভাই বোনেরাও যারা এসছেন তারা কিছু পারফর্ম করবেন। আমি আমাদের প্রার্থী বিশ্বজিৎ, আমি বিশ্বজিৎকে বলবো, মমতাবালা ঠাকুরকেও বিশ্বজিতের পাশে দাঁড়াতে বলবো, সাপোর্টিং হ্যান্ড। আর আমাদের দৈত্যপতিরাও এখানে আছেন, যারা আগের ইলেকশনে দাঁড়িয়েছিলেন গাইঘাটায়, আসেন। হ্যাঁ জানি জানি, আরে দাঁড়া, আগে এটা করে নি।
পার্থ এদিকে আয়। পার্থকে আপনারা চেনেন তো? ও ইরিগেশন মিনিস্টার আমার। ও বলেছে আমি মিনিস্ট্রি চাই না, আমি মানুষের হয়ে পার্লামেন্টে গিয়ে লড়াই করব। ভালোই তো, লড়াই করে আসুক, ও সমর্থনে ওকে ভোট দেবেন জোড়া ফুলে।
বন্ধুরা দেখলেন, আজকে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বনগাঁ এবং ব্যারাকপুরে জনসভা করেছেন। আর এই দুই জনসভাতেই যেটা দেখা গেল যে তিনি প্রার্থীদের পরিচয় করাতে ভুলে গেলেন। বনগাঁর ক্ষেত্রে যেটা দেখা গেল যে একজন স্থানীয় তৃণমূল নেতা মমতা বন্দ্যোপাধ্যায়ের কানে কানে কিছু একটা বলার পর তিনি সেখানকার স্থানীয় প্রার্থী বিশ্বজিৎকে ডেকে নিলেন এবং মানুষের সঙ্গে, জনতার সঙ্গে পরিচয় করালেন। একই দৃশ্য দেখা গেল ঘণ্টাখানেক পরে যখন ব্যারাকপুরে জনসভা তিনি করলেন। সেই জনসভাতে তিনি বক্তব্য শেষ করে রীতিমতো ঢোল বাজাতে শুরু করেছেন, কাশি বাজাতে শুরু করেছেন, কিন্তু মাঝখান থেকে পার্থ ভৌমিকের নামটাই নিতে ভুলে গেছেন। আর সেটাই কেনা খেয়াল পড়ল কখন, যখন ইন্দ্রনীল সেন এসে কানে কানে বললেন যে দিদি, প্রার্থীর নামটা তো অন্তত বলুন, প্রার্থীর সঙ্গে অন্তত মানুষকে পরিচয়টা তো করিয়ে দিন। তখন কিন্তু তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থীর সঙ্গে পরিচয় করিয়ে দিলেন। আর এখানে যেটা প্রশ্ন উঠছে যে তৃণমূল নেত্রী এত বড় ভুলটা কি করে করলেন? যাদের জন্য তিনি জনসভায় যাচ্ছেন, যেসব প্রার্থীর হয়ে তিনি প্রচারে যাচ্ছেন, সেই সব প্রার্থীদেরই তিনি পরিচয় করাতে ভুলে যাচ্ছেন। এবং শুধু তাই নয়, এদিন তো দেখা গেল যে বনগাঁতে যাও একটা ধরতক্তা মার পেরেক করে নাচ টাচ হলো, যেমনটা তিনি এবারের প্রত্যেকটা জনসভাতে করছেন আইপ্যাকের পরামর্শ মতো। তো সেই যে আইপ্যাকের পরামর্শ মতো জনসভার শেষে একটা নাচ গানের ব্যবস্থা থাকা, নিজে নেচে কুদে একটু দেখানো, সেটাও কিন্তু শেষ পর্যন্ত এদিন বনগাঁর সভার পর ব্যারাকপুরে তিনি ভুলে গেলেন, মানে বন্ধ করে দিলেন। যেটা দেখা গেল যে মমতা বন্দ্যোপাধ্যায় খেয়ে হারিয়ে বলছেন যে নাচ তো আগেই হয়ে গেছে, এবার তাহলে একটু ইন্দ্রনীল সেনের গান হয়ে যাক, ইন্দ্রনীল একটু গান শুনিয়ে দাও দু লাইন। এইরকমই কিন্তু একটা পরিস্থিতির মধ্যে যেটা দেখা গেল যে রাজ চক্রবর্তী কিন্তু উঠে এসে দিদিকে মনে করালেন যে না না, নাচ হয়নি, নাচ এখনো বাকি আছে। এবং তারপরেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে সবাই উপস্থিত কর্মী সমর্থকদের উদ্দেশ্যে নাচ গানের জন্য আহ্বান জানালেন।
ইন্দ্রনীলকে বলবো দু লাইন একটা গান শুনিয়ে দিতে সবাইকে। তোমাকে সবাই খুব ভালোবাসে, তুমি তো এখন গান গাওই না প্রায়, একটু গান শুনিয়ে দাও ভালো করে। আগে নাচের পারফরমেন্স আগে হয়ে গেছে, তাই তো? হ্যাঁ, মতুয়ারা এসছে কই, ডেকে নিয়ে এসো।
আমি তো ওখানে মতুয়াদের দিয়ে করে এলাম, আমি তো আগের মিটিংয়ে বনগাঁতে করে এলাম। মতুয়া ভাই বোনেরা আছেন? হ্যাঁ, চলে আসুন, চলে আসুন। যারা হরিবল বলেন, যারা ঢাকঢোল বাজান, চলে আসুন, কয়েকজন চলে আসুন। আপনাদের ড্রাম নিয়ে চলে আসুন, ঘন্টা নিয়ে চলে আসুন।
আর এখানেই কিন্তু খটকা লাগছে যে নাচ গানটাও কি তাহলে তিনি চতুর্থ দফা ভোটের পর বন্ধ করে দিতে চলেছেন? মানে নাচ গানের কি তার কাছে গুরুত্ব হারিয়ে গেছে? অথচ তিনি যখন জনসভা শুরু করেছিলেন তখন তো বেশ 5-6 মিনিট ধরে তাকে নাচতে দেখা যেত, বেশ আনন্দের সঙ্গে তিনি নাচতেন এবং সেই সঙ্গে পরে আবার ঢোলও বাজাতেন। কিন্তু এখন দেখা যাচ্ছে যে তিনি নাচের কথা তো ভুলেই যাচ্ছেন, ঢোলও বাজাচ্ছেন, সেটা কিন্তু 1-1.5 মিনিটের বেশি নয়। এবং শুধুমাত্র এই নাচ গানের সময় কমিয়ে দেওয়া কিংবা বন্ধ করে দেওয়া নয়, এর মধ্যে যেটা দেখা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় তার যে জনসভায় বক্তৃতা, সেই বক্তৃতার সময়টাও কিন্তু অনেক কমিয়ে দিয়েছেন। যে বক্তৃতা আগে তিনি 1 থেকে 1.5 ঘন্টা ধরে দিতেন, এখন সেই বক্তৃতাই নেমে এসেছে প্রায় আধ ঘন্টাতে। মানে অর্ধেকের কম সময় কিন্তু নামিয়ে এনেছেন। এবং তারপরেও তাকে কিন্তু জনতার উদ্দেশ্যে বলতে শোনা যাচ্ছে যে আপনারা যাতে বিরক্ত না হন, আপনারা যাতে বোর না হন, তার জন্য ছোট্ট করে বক্তৃতা দেব। এবং এখানেই শেষ নয়, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেসব যুক্তি দিচ্ছেন সেই সব যুক্তিও কিন্তু এখন একেবারে হাস্যকর হয়ে দাঁড়াচ্ছে। আর সেরকমই কিন্তু এদিন তাকে নানান যুক্তি দিতে দেখা গেছে। দেখুন সেই সব যুক্তির কয়েকটি।
প্রায় 1.5 মাস ধরে মিটিং করতে করতে আমারও গলা বসে গেছে, কিন্তু তা সত্ত্বেও আপনাদের কাছে আসা, একটু দেখা করা, দুটো নিজের কথা বলা, ভোটের সময় মানুষের কাছে আবেদন করা, তাই নিয়ে আপনাদের কাছে আসা। নাগিনীরা চারিদিকে ফেলিতেছে বিষাক্ত নিঃশ্বাস, শান্তির ললিত বাণী শুনাইবে ব্যর্থ পরিহাস। বিদায় নেবার আগে তাই ডাক দিয়ে যাই। মোদি গ্যারেন্টি আসছে না। আজকে আমার এখানকার কথা বলা উচিত নয়, তার কারণ বাংলার ইলেকশন নয়। আমার জীবনে কথাই কথা শেখায়, আমার জীবনটা কথার ভাণ্ডার, কথায় আশ্রয় করে আমি চলি। কথাই আমার কথা, কথাই আমার প্রথম কথা, কথাই আমার শেষ কথা, কথাই আমার চিরস্থায়ী কথা। আপনারা জানেন আজকের যে নির্বাচনটা হচ্ছে, এটা বাংলার আমার নির্বাচন নয়, যদিও আমার পেছনে ওরা লেগেই থাকে কন্টিনিউয়াস, এটা দিল্লির নির্বাচন। আর মোদি নয়, আরে দিদি তো তোমাদের সাথে এখানেও আছে, দিল্লিতেও মোদি নয়। দিদি যেটা করবে সেটা হচ্ছে ইন্ডিয়া জোটকে ওখানে ক্ষমতায় এনে দেবে। আমরা এখান থেকে হেল্প করব, আমরা সবাইকে একসাথে নিয়ে ইন্ডিয়া জোটই জিতবে। কালকে পর্যন্ত আমাদের কাছে যে হিসেব আছে তাতে ওরা বড়জোর 190 থেকে 195, আর ইন্ডিয়া জোট 315 ইতিমধ্যেই ক্যালকুলেশন করেছে, 3-4টে পার্টি বাদ দিয়ে এখনো।
বন্ধুরা, আপনারা নিশ্চয়ই খেয়াল করলেন মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে এরই মধ্যে নাকি জোট জিতে গেছে, এবং সেই হিসেবটা দিতে গিয়ে তিনি কি বলছেন? বলছেন যে বিজেপি এখন পর্যন্ত নাকি 190 থেকে 195টি সিট পাবে, এটাই নাকি তাদের সার্ভেতে উঠে এসছে। এবং ইন্ডিয়া জোট নাকি এরই মধ্যে 315টি সিট পেয়ে গেছে, 315টি আসনে জয়ী হয়ে গেছে। আরে বাবা, সবে চতুর্থ দফার ভোট শেষ হলো, এর মধ্যে 315টি সিট ইন্ডিয়া কি করে জিতে গেল? মমতা বন্দ্যোপাধ্যায় এদিন তার সার্ভের হিসেব দিতে গিয়ে যেটা বলছেন যে 315টি আসন নাকি এরই মধ্যে ইন্ডি জোট জিতে গেছে। এখন কথা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে ভুল, এই ভুল কি ইচ্ছাকৃত নাকি তার মানসিক চাপের কারণে? এবং মানসিক চাপে যে মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন তারও কিন্তু একটা প্রমাণ পাওয়া যাচ্ছে যে তিনি কিন্তু এখন জনসভায় গল্প শোনাচ্ছেন। আর কি গল্প শোনাচ্ছেন বন্ধুরা, সেটাও আপনাদের এই ভিডিওতে দেখাবো।
দুইটা পরিবার ট্রেনের কামরায় উঠছে, এটা ভানুর কমিক। তো একটা পরিবার খুব মিথ্যে কথা বলে, তার বউ জানে, তাই তার বউ বলে, দেখো তুমি এত মিথ্যে কথা কইও না, আমার লজ্জা লাগে। তখন ভদ্রলোক বলেছেন, আমি মিথ্যে কথাটা বেশি কইলে তুমি খক করে কাইসো, তাহলে আমি ওটা সংখ্যাটা কমিয়ে দেবো। এবার দুইটা পরিবার গল্প করতে করতে যাচ্ছে, তো একটা পরিবার বলছে, জানেন তো আমি একটা বড় বাঘ মারছি। তখন পরিবারটা জিজ্ঞেস করেছে, এত বড় বাঘ, তার ল্যাজ কত বড়? বলে 12 হাত লম্বা ল্যাজ হইব। 12 হাত লম্বা ল্যাজ মানে বুঝতে পারছেন, আমার স্টেজের থেকেও বড় ল্যাজ, তাহলে বাঘটা কত বড়, মাঠটার সমান। তখন ওর বউ খোক করে কেসেছে, তখন বলছে মাপি টাপি নাই, 10 হাত হইব। তখন ওর বউ আবার খক করে কেসেছে, তখন বলছে ও 7-8 হইব। তখন ওর বউ আবার কেসেছে। তখন ও রেগে গিয়ে বউয়ের ওপর বলছে, তুমি কাইসা কাইসা মইরা যাও, আমি আর কমাইতাছি না। আজকে তার একটা কথা স্মরণ করি, যদিও নিজের কথা নিজে বলা উচিত নয়। তখন জ্যোতিবাবুর রাজত্ব, তো মানুদা প্রায় বলছে জ্যোতি বসু প্রায় প্রায় চুল কাটতে যেতেন, যেতেই পারেন, এটা নিত্য কাজের মধ্যে পড়ে। তো চুলটা কিছুতেই আর উঠতো না, এই ছাড় তুলে করতে হয় না, কাটতে হয়, ছুরি দিয়ে তুলতে হয়, চিরুনি দিয়ে। তো জ্যোতিবাবুকে নাপিত করতো কি, জ্যোতিবাবু যে নাপিত ছিলেন তিনি শুধু কানের কাছে বলতেন মমতা মমতা মমতা, আর চুলটা খাড়া হয়ে যেত, আর নাপিত তাড়াতাড়ি করে চুল কেটে দিত। এই গল্পটা মানুদা বলতেন। মানুদা আর বেঁচে নেই, কিন্তু আমার হঠাৎ মনে পড়ে গেল।
অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন যে কোথাও যেন মমতা বন্দ্যোপাধ্যায়ের চাপ দিনকে দিন বেড়েই চলেছে, তিনি যেন দিনকে দিন ক্লান্ত হয়ে পড়ছেন। যে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট প্রচারে কখনোই ক্লান্ত হতে দেখা যায়নি, অন্তত 2021-এর বিধানসভা ভোটে আমরা যেটা দেখেছিলাম সেই ছবিটা কিন্তু এই 2024-এর লোকসভা ভোটে দেখা যাচ্ছে না। তিনি 2024-এর লোকসভা ভোটের প্রথম দিকের প্রচারে দিনে 3টি জনসভা করার টার্গেট রাখলেও, 3টি জনসভা করলেও প্রথম দফার ভোটের পরেই কিন্তু 2টি জনসভায় নামিয়ে আনেন। তিনি কিন্তু মোটে 2টি করে দিনে জনসভা করছেন, ওই দুপুর 1টায় একটা জনসভা আর হয়তো দুপুর 2:30 কিংবা 2টোর সময় একটা জনসভা। বাকিটা সময় তিনি কি করছেন কেউ জানে না। অথচ উল্টো দিকে দেখুন যে নরেন্দ্র মোদী এই পশ্চিমবঙ্গে এসে গতকাল একাই 4-4টি সভা করে গেলেন। এবং শুধুমাত্র পশ্চিমবঙ্গে 4-4টি সভা করা নয়, দিল্লি থেকে অত দূর থেকে উড়ে এসে পশ্চিমবঙ্গে 4-4টি সভা করার পর তিনি আবার পটনায় সন্ধেবেলায় গিয়ে সেখানে রোড শো করলেন এবং পরের দিন আবার তিনি জনসভা করলেন। তো একদিকে নরেন্দ্র মোদীকে যেখানে দেখা যাচ্ছে যে একেবারে নওজোয়ানের মতো তিনি একের পর এক জনসভা করছেন, তারপরে রাতের বেলাতে রোড শো করছেন, সারা ভারত ছুটে বেড়াচ্ছেন, সারা ভারত ছুটে তিনি ভোটের প্রচার করছেন, তার উল্টো দিকে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দুটি জনসভা করেই ক্লান্ত হয়ে যাচ্ছেন। এবং শুধুমাত্র দুটি জনসভা করা নয়, দুটি জনসভার সময়ও তিনি অনেক কম করে দিয়েছেন। আগেই বললাম যে যে বক্তৃতা তিনি 1 থেকে 1.5 ঘন্টা ধরে দিতেন, এখন সেই বক্তৃতা মোটে আধ ঘন্টাতে নেমে এসেছে। এবং এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসভার বক্তৃতা ছোট হয়ে যাওয়া, জনসভা কম করে দেওয়া, এর পেছনে কিন্তু বিরোধীরা যেটা যুক্তি দিচ্ছেন যে আসলে মমতা বন্দ্যোপাধ্যায় আর বলতে পারছেন না, আর উৎসাহ পাচ্ছেন না। কেননা এরই মধ্যে কিন্তু শুভেন্দু অধিকারীরা যেটা দাবি করছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসভায় আগের মতো আর লোক হচ্ছে না, ভিড় কিন্তু হচ্ছে না, ভিড় জমায়েত হচ্ছে না। পুলিশ প্রশাসন, সিভিক ভলেন্টিয়ার সবাইকে সঙ্গে নিয়েও মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসভায় নাকি এক ঝুড়ি করে লোক হচ্ছে। আর এক ঝুড়ি করে যদি লোক হয়, সেখানে কি 1.5 ঘন্টা ধরে বক্তৃতা দেওয়া যায়? সেখানে তো আধ ঘন্টাতেই বক্তৃতা শেষ হবে। এমনকি প্রার্থীর সঙ্গে পরিচয় করাতেও তো তিনি ভুলে যাবেন, এটাই তো স্বাভাবিক। আর সেটাই কি তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে হচ্ছে? চতুর্থ দফা ভোট শেষ হতে না হতেই মমতা বন্দ্যোপাধ্যায় কি বুঝতে পারছেন কোথাও তিনি খেলা থেকে আউট হয়ে গেছেন?
মাঠ থেকে তিনি প্যাভিলিয়নে চলে এসেছেন। তারই কি ঝলক মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে বক্তব্য, এই যে ভাষণ, প্রার্থীদের নাম নিতে ভুলে যাওয়া, প্রার্থীদের সঙ্গে পরিচয় করাতে ভুলে যাওয়া, কিংবা এই যে উদ্ভট উদ্ভট যুক্তি যে তিনি ইন্ডি জোটকে দিল্লিতে গিয়ে সমর্থন করবেন। এতদিন ইন্ডি জোটের পিন্ডি চটকেছেন, ইন্ডি জোটে তিনি নেই, তাকে ছাড়াই ইন্ডি জোট চলছে। অথচ মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থ দফা ভোট শেষ হওয়ার আগেই বলছেন যে তিনি ইন্ডি জোটকে সমর্থন করবেন, দিল্লিতে ইন্ডি জোটের সরকার গড়ার জন্য তিনি সব রকমের সাহায্য করবেন। তো এই যে ঘুরে ফিরে ফের ইন্ডি জোটে ফিরে যাওয়ার একটা চেষ্টা, মানে নাকে খত দিয়ে কংগ্রেসের নেতৃত্ব স্বীকার করে ইন্ডি জোটের পাশে থাকার বার্তা, সেটাতে কি কোথাও এটা স্পষ্ট হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় বড় একা পড়ে গেছেন? মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন যে এই ভোটে যা রেজাল্ট হবে সেই রেজাল্টের পরে আর তৃণমূলের কোনো গুরুত্ব থাকবে না, যদি না ইন্ডি জোটে অন্তত ওই দল বেঁধে থাকা যায়। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।